দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, দারুন্নাজাত Gold Medal. This is to certify that the Darun Najat Gold Medal 2025 has been awarded to Professor Dr. A.H.M. Yahya Rahman in recognition of his outstanding contribution in Islamic education and research.
দারুন্নাজাত সিদ্দিকিয়া কামেল মাদ্রাসার পক্ষ থেকে বইমেলা 2025-এর উদ্বোধন এবং দারুন্নাজাত স্বর্নপদক প্রদান অনুষ্ঠানের আয়োজন করতে পারায় মহান রব আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবন মরণ দারুন্নাজাত মাদ্রাসার সকল কার্যক্রম সব কিছু আল্লাহ তাআলা কবুল করুক এবং আমাদের সকল কাজ আল্লাহ পাকের সন্তুষ্টি মোতাবেক করার আল্লাহ তৌফিক দান করুক। আমি সকল মেহমানদেরকে স্বাগত জানাই আজকের এই অনুষ্ঠানে, বিশেষত স্বর্নপদক প্রাপ্ত অতিথি প্রফেসর ডক্টর এইচ.এম. ইয়ার রহমানকে, স্যার আজকে এই অনুষ্ঠানে এসে আমাদেরকে সম্মানিত করেছেন। আর গভীর স্থান থেকে কৃতজ্ঞতা জানাই আজকে সভার প্রধান অতিথি আমাদের ফাজিল কামেল মাদ্রাসার বা মাদ্রাসা শিক্ষার উচ্চ স্তরের অভিভাবক ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলমকে, আজকের সভাপতি যুগের ফররুখ কবি রুহুল আমিন খানকেও আমি মোবারকবাদ জানাই যে তিনি বয়স্ক এবং অসুস্থ, তবুও তিনি এসেছেন। আমরা তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। এছাড়া অন্যান্য অতিথি আমাদের pro vice chancellor professor Abu Jafar Khan, barrister ABM Siddiqur Rahman Khan, doctor Mahmud bin Saeed, এরপরে আমাদের অতিরিক্ত মহানগর দায়রা জজ শিহাবুল ইসলাম এবং আমাদের সিন্ডিকেটের সম্মানিত সদস্য মুহাদ্দিস মাওলানা মাহমুদুল হাসান সহ এছাড়াও এখানে প্রফেসর আমিনুল ইসলাম সব সহ আরও যারা অতিথি আছেন, আমার সহকর্মীরা আছেন, সবাইকে আমি মোবারকবাদ জানাই। কাজেই আজকে অনেক মেহমান, অনেক সম্মানিত মেহমান, যাদেরকে এক একজনকে নিয়েই এক একটা প্রোগ্রাম সফল হয়, এরকম অনেক মেহমান একত্রে এই মঞ্চে বসা আছে। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি এবং মেহমানদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত অতিথিবর্গ উপস্থিতি, দারুন্নাজাত বইমেলা দারুন্নাজাত একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম। আমাদের শিক্ষার্থীদের জ্ঞানমুখী হওয়া দরকার, জ্ঞান চর্চার প্রতি আগ্রহ হওয়া দরকার। দারুন্নাজাত এই চিন্তা লালন করে এবং দৃঢ়ভাবে বিশ্বাস করে বহুমুখী কার্যক্রমের মাধ্যমে কম বেশি আমাদের জীবনের একটা বাস্তবতা, শিক্ষার্থীদেরকে জ্ঞানমুখী করা দেখছি যে সম্ভব। এই দারুন্নাজাত বইমেলা এর একটা অংশ।